আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি চ্যানেল I news আন্তর্জাতিক সংবাদে। সাথে আছি আমি সাবিহা।
উত্তপ্ত সীমান্ত, যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলি হামলা, হিজবুল্লার পাল্টা হুঁশিয়ারি। ইউক্রেন যুদ্ধ বন্ধে চুক্তির খুব কাছাকাছি চলে এসেছি, দাবি ট্রাম্পের। গাজার অস্তিত্ব হুমকির মুখে, জাতিসংঘের সতর্কতা। নিজস্ব প্রযুক্তির ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা পাকিস্তানের, ভারতীয় সেনাবাহিনীর ঘুম হারাম। ওরে আমার সাথে খেলতে যাস না, বিজেপিকে মমতার হুঁশিয়ারি। ইসরায়েল প্রসঙ্গে সৌদি যুবরাজ না বলায় খেপে যান ডোনাল্ড ট্রাম্প।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
উত্তপ্ত সীমান্ত, যুদ্ধবিরতির মধ্যেই লেবাননে ইসরায়েলি হামলা, হিজবুল্লার পাল্টা হুঁশিয়ারি। গাজা উপত্যকায় চার দিনের জন্য যুদ্ধবিরতি কার্যকর হলেও লেবানন সীমান্তে কিন্তু পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠছে। যুদ্ধবিরতি উপেক্ষা করেই একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল, আর এর পাল্টা জবাব দেওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি ও তীব্র হুঁশিয়ারি দিয়েছে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। গাজা ইস্যুতে সাময়িক শান্তি ফিরলেও মধ্যপ্রাচ্যের আরেকটি প্রধান ফ্রন্ট লেবানন ইসরায়েল সীমান্তে উত্তেজনা এখন চরমে। শুক্রবার স্থানীয় সময়ে ভোর থেকে যুদ্ধবিরতি শুরু হবার কথা থাকলেও তার কয়েক ঘণ্টা আগেও লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক গোলাবর্ষণ ও বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, তারা লেবাননের অভ্যন্তরে হিজবুল্লার বেশ কয়েকটি সামরিক অবকাঠামো এবং সন্দেহভাজন রকেট লঞ্চার সাইটে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে। এই হামলাগুলো স্পষ্টতই চলমান চার দিনের যুদ্ধবিরতির শর্ত এবং আন্তর্জাতিক আহ্বানকে উপেক্ষা করছে। যুদ্ধবিরতির উদ্দেশ্য ছিল অঞ্চলটিতে উত্তেজনা কমানো। লেবাননের সীমান্তবর্তী গ্রামগুলোতে এখনও আতঙ্ক বিরাজ করছে। ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন সাধারণ মানুষ। সীমান্ত অঞ্চলে জনজীবন সম্পূর্ণ বিপর্যস্ত। ইসরায়েলি অগ্রাসন শুরুর পর থেকে হিজবুল্লাহ প্রতিদিন ইসরায়েলের উত্তরাঞ্চলে ছোট ও মাঝারি আকারের রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে। লেবাননের সামরিক পলিটিক্যাল শক্তি হিজবুল্লাহ ইসরায়েলের এই যুদ্ধবিরতি ভঙ্গিকারী হামলার তীব্র নিন্দা জানিয়েছে। হিজবুল্লাহর শীর্ষ নেতারা ঘোষণা দিয়েছেন যে ইসরায়েল যদি লেবাননের বেসামরিক স্থাপনা বা তাদের যোদ্ধাদের ওপর আক্রমণ আরও বাড়ায়, তাহলে সর্বাত্মক এবং অপ্রতিরোধ্য জবাব দেওয়া হবে। প্রয়োজনে তারা তাদের অস্ত্রাগারে থাকা উচ্চ ক্ষমতা সম্পন্ন রকেটগুলো ব্যবহার করতে দ্বিধা করবে না। তাদের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে ইসরায়েলকে এই হামলার জন্য চড়া মূল্য দিতে হবে এবং এর ফলে লেবানন সীমান্তে একটি সর্বাত্মক যুদ্ধ শুরু হতে পারে।
এই ঘটনায় আন্তর্জাতিক মহলে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। জাতিসংঘ ও পশ্চিমা মিত্ররা উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। তারা আশঙ্কা করছে, গাজার বাইরে এই সংঘাত ছড়িয়ে পড়লে তা রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি তৈরি করবে। সুতরাং যুদ্ধবিরতি গাজায় স্বস্তি দিলেও লেবানন সীমান্তের পরিস্থিতি বলে দিচ্ছে যে মধ্যপ্রাচ্যের এই সংঘাত খুব সহজে শেষ হবার নয়। যুদ্ধবিরতির আড়ালে লেবাননে ইসরায়েলের এই হামলা এবং হিজবুল্লার পাল্টা জবাবের হুঁশিয়ারি, সব মিলিয়ে অঞ্চলটিতে উত্তেজনা এখন একটি নতুন উচ্চতায়। ইউক্রেন যুদ্ধবন্ধে চুক্তির খুব কাছাকাছি চলে এসেছি, দাবি ট্রাম্পের। রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধে চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছে মার্কিন প্রশাসন, এমন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে থ্যাঙ্কসগিভিং উপলক্ষে আয়োজিত টার্কি ক্ষমার অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি গত নয় মাসে আটটি যুদ্ধ বন্ধ করেছি এবং আমরা এখন এই শেষ যুদ্ধটি নিয়ে কাজ করছি। এটি সহজ নয়, তবে আমার মনে হয় আমরা সফল হব। ট্রাম্প বলেন, আমরা একটি চুক্তির খুব কাছাকাছি চলে এসেছি। আমি ভেবেছিলাম এটি আরও দ্রুত শেষ হবে। আমরা আটটি যুদ্ধ শেষ করেছি। ভেবেছিলাম এটি, অর্থাৎ ইউক্রেন যুদ্ধ সহজ হবে, তবে আমরা এক বছরেরও কম সময়ে অগ্রগতি করছি। এর আগে হোয়াইট হাউস জানিয়েছিল, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে একটি শান্তি চুক্তি নিশ্চিত করার জন্য যুক্তরাষ্ট্র অসাধারণ অগ্রগতি করেছে, তবে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা চালিয়ে যেতে হবে। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, কিছু সূক্ষ্ম কিন্তু অপ্রতিরোধ্য নয় এমন বিষয় এখনও বাকি, যা সমাধান করতে ইউক্রেন, রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে আরও আলোচনার প্রয়োজন। গত রবিবার জেনেভায় যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের প্রাথমিকভাবে দেওয়া আটাশ দফা প্রস্তাব নিয়ে আলোচনা করেন। এরপর উভয় পক্ষই আপডেট ও পরিমার্জিত শান্তি কাঠামোর খসড়া প্রস্তুত করার ঘোষণা দেয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার রাতে জানান, আলোচনার পর যুক্তরাষ্ট্রের খসড়া পরিকল্পনায় এখন দফা বা পয়েন্ট কম এবং এতে অনেক সঠিক উপাদান রয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প জানান, শান্তি চুক্তি নিয়ে আলোচনা এগিয়ে নেওয়ার জন্য তিনি তার বিশেষ দূত স্টিভ উইটকফকে আগামী সপ্তাহে মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করার নির্দেশ দিয়েছেন। গাজার অস্তিত্ব হুমকির মুখে, জাতিসংঘ সতর্কতা। গাজা ইসরায়েলের হামলা ফিলিস্তিনি ভূখণ্ডের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে এবং এর অস্তিত্বকে হুমকির মুখে ফেলেছে বলে মঙ্গলবার জাতিসংঘ সতর্ক করেছে। তারা অবিলম্বে বড় পরিসরে আন্তর্জাতিক সহযোগিতার আহ্বান জানিয়েছে।
জেনেভা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা ইউএনসিটিএডি একটি নতুন প্রতিবেদনে জানিয়েছে, গাজা উপত্যকা পুনর্গঠনে সত্তর বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি খরচ হবে এবং এতে কয়েক দশক লাগতে পারে। তারা সতর্ক করেছে, যুদ্ধ ও বিধিনিষেধ ফিলিস্তিনি অর্থনীতিতে নজিরবিহীন পতন ডেকে এনেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সামরিক অভিযান খাদ্য, বাসস্থান ও স্বাস্থ্যসেবা সহ প্রতিটি বেঁচে থাকার স্তম্ভকে দুর্বল করেছে এবং গাজাকে মানবসৃষ্ট অতল গহ্বরে ঠেলে দিয়েছে। এতে আরও বলা হয়েছে, একটানা পদ্ধতিগত ধ্বংস গাজা আবার বসতযোগ্য স্থান ও সমাজ হিসেবে পুনর্গঠিত হতে পারবে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ফিলিস্তিনি ভূখণ্ডে ধ্বংস অর্থনৈতিক, মানবিক, পরিবেশগত ও সামাজিক ক্ষেত্রে ধারাবাহিক সংকট উন্মোচন করেছে, যা গাজাকে উন্নয়ন থেকে সম্পূর্ণ ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে। এতে আরও বলা হয়েছে, যদি উল্লেখযোগ্য পরিমাণ বৈদেশিক সাহায্য আসে, তবুও গাজাকে দুই হাজার তেইশ সালের অক্টোবরের আগের অবস্থায় ফেরাতে কয়েক দশক লাগবে। ইউএনসিটিইডি একটি সমন্বিত পুনরুদ্ধার পরিকল্পনার আহ্বান জানিয়েছে, যেখানে সমন্বিত আন্তর্জাতিক সহযোগিতা, অর্থ স্থানান্তর, পুনঃপ্রতিষ্ঠা এবং বাণিজ্য চলাচল ও বিনিয়োগের উপর বিধিনিষেধ শিথিল করার পদক্ষেপ অন্তর্ভুক্ত থাকবে। গাজার জনগোষ্ঠী যখন চরম ও বহুমুখী দারিদ্র্যের মুখোমুখি, তখন জাতিসংঘ এই সংস্থা সকলের জন্য জরুরি মৌলিক আয় প্রবর্তনের আহ্বান জানিয়েছে, যা প্রত্যেককে নবায়নযোগ্য ও নিঃশর্ত মাসিক নগদ অর্থ স্থানান্তর প্রদানের সুযোগ দেবে। প্রতিবেদনে বলা হয়েছে, হিংসা, দ্রুত প্রসারিত বসতি স্থাপন এবং শ্রমিক চলাচলে বিধিনিষেধ পশ্চিম তীরের অর্থনীতিকে ধ্বংস করেছে। নিজ প্রযুক্তির ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা পাকিস্তানের, ভারতীয় সেনাবাহিনীর ঘুম হারাম। নিজ প্রযুক্তিতে উদ্ভাবিত জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান, যা জল ও স্থল দুই জায়গাতেই নির্ভুলভাবে আঘাত করতে সক্ষম। মঙ্গলবার পঁচিশে নভেম্বর একটি প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে পাকিস্তানের গণমাধ্যম ডন। সেনাবাহিনীর মিডিয়া অ্যাফেয়ার্স উইংয়ের বরাতে জানানো হয়, এদিন পাকিস্তান নৌবাহিনী দেশীয়ভাবে তৈরি একটি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে। আন্তর্বাহিনী জনসংযোগ ইআইএসপিআর এক বিবৃতিতে জানানো হয়, এই মিসাইল ব্যবস্থা সমুদ্র ও স্থল উভয় জায়গাতেই নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম, যা অত্যাধুনিক নির্দেশনা ও উন্নত কৌশলগত বৈশিষ্ট্য দিয়ে সজ্জিত। এতে state of the art guidance system ও উন্নত প্রযুক্তির ম্যানুভারিং ক্ষমতা সংযোজন করা হয়েছে। পরীক্ষাটি নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নবিদ আশরাফ, সিনিয়র বিজ্ঞানী ও প্রকৌশলীরা প্রত্যক্ষ করেন। আইএসপিআর এই সফল পরীক্ষামূলক উৎক্ষেপণকে পাকিস্তানের প্রযুক্তিগত দক্ষতা ও জাতীয় স্বার্থ রক্ষায় পাকিস্তান নৌবাহিনীর অটল প্রতিশ্রুতির প্রমাণ বলে উল্লেখ করে। ইসলামাবাদের দাবি, মিসাইলটি অত্যাধুনিক অ্যাভিওনিক্স ও ন্যাভিগেশন ক্ষমতার সাহায্যে খুব সহজেই শত্রুপক্ষের রাডার ফাঁকি দিতে পারবে। ধারণা করা হচ্ছে, মিসাইলটি বহরে যুক্ত হলে পাকিস্তান নৌবাহিনীর ক্ষমতা আরও বাড়বে। এর মাত্র দুই মাস আগে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্রুজ মিসাইল ফাতাফোরের সফল পরীক্ষা চালিয়েছিল পাকিস্তান, যার পাল্লা ছিল সাড়ে সাতশো কিলোমিটার।
ওরে, আমার সাথে খেলতে যাস না, বিজেপিকে মমতার হুঁশিয়ারি। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী হেলিকপ্টারে করে বনগাঁও যাওয়ার কথা ছিল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু বিমান সংস্থার লাইসেন্স সংক্রান্ত ত্রুটির কারণে হেলিকপ্টারটি উঠতে না পারায় শেষ পর্যন্ত সড়ক পথেই অনুষ্ঠানস্থলে পৌঁছতে হয় তাকে। তিনি মঙ্গলবার বাংলাদেশের সীমান্তবর্তী উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁওয়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর বিরোধী কর্মসূচিতে অংশ নেন। পরে ত্রিকোণ পার্কে একটি জনসভায় বক্তব্য দেন এবং অনুষ্ঠান শেষে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার পদযাত্রায় অংশ নেন। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর সফরের আগের দিন সোমবার হেলিকপ্টারটির মহড়া হয়েছিল, কিন্তু তখন লাইসেন্সজনিত কোনো সমস্যার কথা জানানো হয়নি। সফরের ঠিক আগে মঙ্গলবার দুপুরে হঠাৎ বিমান সংস্থার পক্ষ থেকে জানানো হয় যে হেলিকপ্টারটি উঠতে পারবে না। এ ঘটনায় বিজেপিকে তীব্র আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। বনগাঁও সভায় তিনি বলেন, প্রথমে ক্ষমা চাইছি, আমার একটু দেরি হয়েছে। এর পেছনে কিন্তু একটা মজা আছে। বহু মাস আমি হেলিকপ্টার ব্যবহার করি না। আজ একাধিক অনুষ্ঠান থাকায় হেলিকপ্টার নেওয়া হয়েছিল। আমার বারোটায় বেরোনোর কথা ছিল, হঠাৎ খবর এলো হেলিকপ্টার যাবে না। নির্বাচন তো শুরুই হয়নি, তার আগেই সংঘাত শুরু হয়ে গেল। তিনি আরও বলেন, আমি রাস্তায় আসতেই মানুষের সঙ্গে প্রচুর দেখা হয়েছে, অনেক এলাকা ঘুরে এসেছি, জনসংযোগটা বরং আরও ভালো হলো। বিজেপিকে লক্ষ্য করে মুখ্যমন্ত্রী বলেন, আমি বিজেপিকে বারবার বলি, ওরে আমার সাথে খেলতে যাস না, আমি যে খেলাটা খেলব সেই খেলায় তোমরা আমাকে ধরতেও পারবে না, ছুতেও পারবে না, নাগালও পাবে না। কোটি কোটি টাকা খরচ করো, মানুষ টাকা নেবে কিন্তু ভোট দেবে না। নিজের রাজনৈতিক সংগ্রামের কথা স্মরণ করে মমতা যোগ করেন, আমি ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছি, যা ধরি শেষ না করা পর্যন্ত ছাড়ি না। সিঙ্গুরের কৃষকদের জমি ফেরানোর জন্য ছাব্বিশ দিন অনশন করেছি, দাবি আদায় না হওয়া পর্যন্ত পিছু হাঁটি নাই। তাই আমার হেলিকপ্টার বাতিল করুন, সড়ক বন্ধ করুন, যা ইচ্ছে করুন, আমার কিছু যায় আসে না। জীবনে যেমন লড়াই করে চলেছি, পথে আমাকে পথ দেখাবে। ইসরায়েল প্রসঙ্গে সৌদি যুবরাজ না বলাই খেপে যান ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানকে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপনে চাপ দিয়েছেন। তবে যুবরাজ এ মুহূর্তে সম্পর্ক স্বাভাবিকরণের বিষয়টি স্পষ্টভাবে নাকচ করলে ট্রাম্প ক্ষুব্ধ এবং হতাশ প্রতিক্রিয়া দেখান। বিষয়টি প্রকাশ করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল বারো দুই সিনিয়র মার্কিন কর্মকর্তার বরাতে। প্রতিবেদন অনুযায়ী গত সপ্তাহে হোয়াইট হাউসে ট্রাম্প ও প্রিন্স সালমানের মধ্যে সরাসরি বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠকের বড় অংশ জুড়ে আলোচনার পরিবেশ যেন স্বাভাবিক ছিল, তবে ইসরায়েল সৌদি সম্পর্ক স্বাভাবিকরণ প্রসঙ্গ কথাবার্তা শুরু হতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ট্রাম্প বৈঠকের শুরুতেই সৌদি ইসরায়েল সম্পর্কে অগ্রগতি আনার বিষয়ে চাপ দেন এবং এখন থেকেই প্রক্রিয়া শুরু করার আহ্বান জানান। জবাবে মোহাম্মদ বিন সালমান জানান, তিনি ভবিষ্যতে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়তে আগ্রহী, তবে তা বর্তমানে সম্ভব নয়, কারণ গাজায় দুই বছরেরও বেশি সময় ধরে চলমান ইসরায়েলের হামলার পর সৌদি সমাজে ইসরায়েলের বিরুদ্ধে ক্ষোভ ও কঠোর অবস্থান স্পষ্টভাবে বেড়েছে।
চ্যানেল বারো জানায়, ক্রাউন প্রিন্সের এই অবস্থান ট্রাম্পকে ব্যথিত করে এবং তিনি বৈঠকে হতাশা প্রকাশ করেন। কর্মকর্তাদের ভাষায়, বিন সালমান কখনোই বলেননি যে তিনি স্থায়ীভাবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক গড়বেন না, বরং ভবিষ্যতের জন্য সম্ভাবনা খোলা রেখেছেন। তবে দ্বিরাষ্ট্র সমাধান নামের বড় রাজনৈতিক জটিলতা এক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে সৌদি দূতাবাসকে প্রশ্ন করলে তারা কোনো মন্তব্য করতে অস্বীকার করে। অন্যদিকে হোয়াইট হাউস জানায়, প্রেসিডেন্ট ট্রাম্প মধ্যপ্রাচ্যের সব দেশকেই আব্রাহাম চুক্তিতে যোগদানের আহ্বান জানিয়ে আসছেন।